বিসমিল্লাহ রহমান রহিম। Welcome to Admission and Job English preparation. আমি সাথে আছি আব্দুল আলী। আজকের বাক্যগুলো একটু দেখব। আজকে আমাদের এক্সারসাইজ 18, 18 নম্বর এক্সারসাইজ আমাদের আছে, He is stronger than anybody. Okay, বাক্যের শেষে যদি কখনো এনিবডি বা এনিথিং বা কোনো টাইপের বডি বা থিং থাকে, anybody, somebody, nobody, everybody, anything, something, everything, nothing, এগুলো যদি থাকে বাক্যের শেষে, সেক্ষেত্রে আমরা পাবো একটা বাক্যের শেষে অতিরিক্ত এলস। এটা প্রোনাউন রেফারেন্সের একটা ব্যাখ্যা। So he is stronger than anybody else, আমরা তখন একটা কি পাবো? এলস পাবো। তাহলে বাক্যটা হলো he is stronger than anybody else. I asked to the teacher about it. Said to হয়, কিন্তু আস্কের পরে আর টু লাগে না। ইন্টারোগেটিভ বাক্য যদি ন্যারেশন চেঞ্জ করি, তাহলে সেড টু এর পরিবর্তে শুধু আস্কড হয়, আর অতিরিক্ত টু লাগে না। তাহলে ন্যারেশনে কি পাবো? I asked the teacher about it. Okay, the bravery is a great virtue. The bravery is a great virtue. এটা হলো ব্রেভারি একটা কি বলবো যে এটা একটা গুণের নাম, এটা একটা গুণের নাম। তাই গুণের আগে, অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে দি বসে না। তাহলে এখানে বাক্যটা হলো bravery is a great virtue. The nature is beautiful in spring. না, ওই যে এটাও একটা আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের আগে আসলে দি বসে না, শুধু nature is beautiful in spring. পরেরটা, my brother can to swim very well. এ বাক্যটা ভুল। My brother can swim very well, can to সুইমের দরকার নেই, কারণ মোডালের পরে ভার্বের বেজ হয়। ওকে, 11 নম্বর বাক্য বলতে পারি, he was seen leaving the house. He was seen leaving the house, এখানে he was seen to leave the house, ওই সিনের পরে আইএনজিও হয়। কেউ আবার কি করে যে অনেক সময় বলে যে ঠিক আছে, ইনফিনিটিভ দেওয়া যায়। তা he was seen to leave the house, কোনো উদ্দেশ্য বোঝালে আসলে কি হয়? টু প্লাস V1 হয়। He said that I am sure to pass. এই ন্যারেশনে যখন ইনভার্টেড কমা থাকবে তখন আর দ্যাটের দরকার নাই, আবার দ্যাট দিলে ইনভার্টেড কমা বসবে। তাহলে আমার বাক্যটা কি দাঁড়ালো? He said that, he said দ্যাটের দরকার নাই, I am sure to pass. 13 নম্বর বাক্য বলবো, she has returned back to school. এই বাক্যটা ভুল, রিটার্নের সাথে ব্যাক চলে না, তার মানে এটাকে বলা হলো রিডান্ডেন্সি, হ্যাঁ, অতিরিক্ত হয়ে যাবে, এটা চলে না। He has returned to school, আর ব্যাকের দরকার নাই। Examinations begin on Sunday, ভুল। Examinations begin on Sunday, from হবে না, অন হবে, কারণ দিনের আগে কি হয়?
অন হয়। He considers me as his best friend. Okay, he considers me his best friend, এখানে আর কনসিডার মানে বিবেচনা করা অর্থে আর অতিরিক্ত অ্যাজের দরকার হয় না। ওকে, এই ছিল আমাদের 16 নম্বর বাক্য বলছি, he regards me his best friend, এটাই ছিল। তো সেক্ষেত্রে রিগার্ডস দিলে অ্যাস দিতে হবে, তার মানে কনসিডার দিলে অ্যাস দেওয়ার দরকার নাই, রিগার্ড দিলে অ্যাস দিতে হয়। Okay, he regards me as his best friend. Okay, we come here for learning English, বাক্যটা ভুল। উদ্দেশ্য বুঝালে ফর প্লাস ভার্বের আইএনজি হয় না, এটা টু প্লাস V1 হয়। সেই ক্ষেত্রে we come here to learn English. 18 নম্বর বাক্য, I, you, we and etc are pronouns. Okay, and দেওয়ার পরে আবার ইটিসি চলে না। Okay, I, we, I, you, we and so on are pronouns, অথবা I, you and we are pronouns. এইখানে শুধু অ্যান্ড দ্বারা যুক্ত করে শেষেটা যুক্ত করলে হয়, ইটিসি আর লাগে না। Okay, seldom we watches movie, এটা হলো ইনভার্সনের একটা নিয়ম। ইনভার্সন যদি বাক্যের শুরুতে যদি নেগেটিভ অ্যাডভার্বগুলো থাকে তাহলে সাবজেক্টের আগে সাহায্যকারী ভার্ব যায়, এখানে কোনো সাহায্যকারী ভার্ব নাই, তাই ডাজ আগে আসবে সাবজেক্টের আগে, তাহলে seldom does he watch movie এবং বাক্যের শেষে ফুল স্টপ হবে। ওকে, 20 number, he wrote carefully his exercise, ভুল। He wrote his exercise carefully, he wrote carefully his exercise হবে না। এটা এলওয়াই যুক্ত অ্যাডভার্বগুলো মূলত ওই পুরো বাক্যের প্রতিনিধিত্ব করলে বাক্যের শুরুতে যায়, তবে ভার্বের বা অবজেক্টের উপর নির্ভর করে এটা অনেক সময় বাক্যের শেষেও যায়। So he wrote his exercise carefully. এতটুকুই কাজ ছিল। কনফিডেন্স ইংলিশ একাডেমির সাথে আমি আব্দুল আলিম ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আল্লাহ হাফেজ।